লক্ষ্মীপুরে জল জীবন মিশন প্রকল্পে একের পর এক দুর্নীতির ঘটনা প্রকাশ্যে আসছে। এবার সিনটেক্স দেওয়ার নামে স্বাক্ষর সংগ্রহ অভিযান লক্ষ্মীপুর জনস্বাস্থ্য কারিগরি বিভাগের। তবে বিভাগের কাছে এই বিষয়ে কোনো তথ্য নেই। 2021 রাজ্য বিধানসভা নির্বাচনের পর শহরের ফুলের তোল জল সরবরাহ প্রকল্পে তথ্য গোপন রেখে শুরু হয়েছিল কাজ। কাজ শুরুর পর প্রকল্পের আওতাধীন কয়েকটির বাড়িতে বাদ দিয়ে বহু বাড়িতেই দেওয়া হয়েছিল জল সরবরাহের পাইপ। তখন প্রকাশ্যে আসে সরকারি নিয়ম অনুসারে শহরাঞ্চলে জল জীবন মিশন প্রকল্পের কাজ হওয়ার কথা নয়, কিন্তু তারপরেও সরকারি নিয়ম ভঙ্গ করে তথ্য লুকিয়ে সমস্যা সমাধানের জন্য বিশাল অর্থরাশি বরাদ্দ করা হয়েছিল প্রকল্পটিতে। তবে কাজের জন্য অর্থ বরাদ্দ হলেও এই অর্থ তছরূপ করতে যেমন খুশি কাজ করে যান শিলচরের মুনিশ জৈন নামের এক ঠিকাদার। আর ঠিকাদারের কাজে দুর্নীতির জন্য এলাকার মানুষের জলের সমস্যার সমাধান হয়নি। সূত্র জানায়, এরপরই কাজের টাকা আদায় করা নিয়ে সমস্যায় পড়ে যান ঠিকাদার জৈন। তবে তিনিও নিরাশ না হয়ে ভেতরে ভেতরে কলকাঠি নাড়তে থাকেন। এখন অভিযোগ উঠছে, বিভাগের সঙ্গে মিলে টাকা আদায় করতে সিনটেক্স দেওয়ার নামে জল প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদার বিনামূল্যে যাদের জল সরবরাহের পাইপলাইন দিয়েছিলেন তাদের সবার কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ করছেন। কিন্তু silchar ডিভিশন 2-র আওতাধীন লক্ষ্মীপুর কার্যালয়ে গিয়ে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। কার্যালয়ে পাওয়া গেল না সংশ্লিষ্ট বিভাগের পদাধিকারীদেরও। এদিকে সিনটেক্স প্রকল্পের কথা জানেন না পুর কমিশনার অমিত দাসও।
আমি কমিশনার হওয়ার পর এখানে কোনো কাজ হইছে না। একটা সিঙ্গেল লাইনের সাথে আরেকটা লাইন দেওয়া হয়েছে, হইতে পারে জেজেমের হইছে, জেজেমেরই হইছে। কিন্তু আমরা বোর্ডের এটা কোনো ইয়ে নাই, মানে আমরা বোর্ড হওয়ার আগে আমার কোনো জানা নাই এই বিষয়ে।
টাকা এমন মানে এর আগে।
কার্যালয়ের কুণাল দুবে নামের কারিগরি এক কর্মীকে এ নিয়ে জিজ্ঞেস করলে তিনি জানান, এই বিষয়ে তিনি অবগত নন।
এটা তো আমার তো অতটা এটা বিষয়ে জ্ঞান নাই, কেন আমি তো ল্যাব লইয়া থাকি, তো আমার তো অতটা জানি না। এটা জিজ্ঞাসা লাগলে আপনি ডিভিশনে খবর লইতে পারবেন, আমরা ইঞ্জিনিয়ার স্যারের এখানে বা বড়বাবুরে জিজ্ঞাসা পাইতে পারবেন খবরটা যদি।
এরপরে লক্ষ্মীপুরের আম জনতা প্রশ্ন তুলতে শুরু করেন, তাহলে কি ঠিকাদার দুর্নীতির জন্য বিভাগীয় রোষে পড়ে এমন নিজের ভাবমূর্তিকে স্বচ্ছ রাখতে গণস্বাক্ষর সংগ্রহ অভিযানে নেমেছেন, যাতে করে তিনি বিভাগকে বোঝাতে পারেন সবকিছু ঠিক আছে, অসংখ্য মানুষের স্বাক্ষর তো তার হয়ে কথা বলছে, আর তিনিও বিনা বাধায় বিলের টাকা তুলে নিতে পারেন। Bureau report, Barak Bani news network.
না, এটা জল জীবন মিশনের সময় আমার ওদিকে ওয়ার্ড নাম্বার 5 আমরা একটা মানে জায়গা আছে, ওই জায়গার সময় লইছিলাম। এই আমরা দিলীপ কাকু যেন তাই নাই কইছিল আর কি সিগনেচারটা দেয়। আমি বলছি, কি তার সিগনেচার দেন? কইছেন সিনটেক্স একটা বলে পাইনি।
হয়তো আজকে থেকে 2 বছর আগে সিগনেচার নিচে পিএইচইর স্টাফ একজন আসলো, দিলীপ রায়, আর সঙ্গে আরেকজন ভদ্রলোক, আমি তো চিনি না তারে, যে একটা সিনটেক্স দেওয়া হইব, এর জন্য মানে সিগনেচার লাগে, আমি দিলাম। আর জল তো পাওয়া যায়, কিন্তু জল যেরকম দেওয়া উচিত ওইরকম জল দেয় না। নদীর জল যেরকম ঘোলা, ওই রকমই ঘোলা জলটা দেয়।
জল একদিন আয়, 3 দিন আয় না। কোনোদিন 6টার সময় আইব, কোনোদিন 12টার সময় দিব, একটু করবো, এক কলস করবো, যাইব গিয়া।